অয়ন দীর্ঘদিন পর আমেরিকাতে গিয়ে তার দাদুর সাথে দেখা করে। এরপর সেখানে গিয়ে তার দাদুকে জড়িয়ে ধরে। মিস্টার নারায়ণ রায় চৌধুরী অয়নকে বলে ওঠে, এতদিন পর দাদুর কথা মনে পড়ল, তোকে কতবার বলেছিলাম বিদেশে থাকতে, তুই তো আমার কোনো কথাই শুনলি না। অয়ন তখন বলে ওঠে, দাদু তুমি তো সবই জানো, আমি বিদেশে থাকতে পছন্দ করি না, নিজের জন্মভূমিতেই আমার ভালো লাগে। অয়নের দাদু তখন বলে ওঠে, শুনেছি তোর পিছনে অনেক শত্রু লেগেছে, তুই শুধু একবার বল সবগুলোর কি হাল করি শুধু দেখবি। অয়ন তখন বলে ওঠে, তুমি অযথা চিন্তা করছো দাদু, এসব সামান্য কাজের জন্য আমি নিজেই যথেষ্ট। অয়নের দাদু তখন বলে ওঠে, এবারে দশ হাজার কোটি টাকার যে প্রজেক্টটা আমরা দিচ্ছি সেটা নিয়ে কি কিছু ভেবেছিস? অয়ন তখন বলে ওঠে, হ্যাঁ সবই ভেবে রেখেছি, তবে আমার পিছনে যারা লেগেছে তারা এবার হাড়ে হাড়ে টের পেয়ে যাবে। তোমার কাছে আসার সময় এয়ারপোর্টে কেউ একজন শত্রুতা করে আমার পেছনে লেগেছিল, তবে যাই হোক আমি শীঘ্রই তাদেরকে উচিত জবাব দিয়ে দিব। মিস্টার নারায়ণ রায় চৌধুরী তখন বলে ওঠে, আমার যা কিছু আছে সবই তো তোর, আমার ইচ্ছে হয় এখনই তোকে সব কিছু লিখে দেই, তাহলে আমি চিন্তামুক্ত থাকতে পারবো, সকল দায়িত্ব আমি তোকে বুঝিয়ে দিতে চাই। অয়ন তখন বলে ওঠে, না দাদু এখন না, এসব কাজের জন্য তুমিই পারফেক্ট, এত কিছু আমি সামলাতে পারবো না। অয়নের দাদু বলে ওঠে, আচ্ছা তুই রেস্ট কর।
এরপর অয়ন ফোন করে তার ম্যানেজারকে। হ্যালো, আমি বলছি, এয়ারপোর্টে যে ঘটনা ঘটেছিল এর পেছনে কে ছিল? এক ঘন্টার মধ্যে আমার সকল ডিটেলস চাই। ফোনের ওপাশ থেকে অয়নের ম্যানেজার তখন বলে ওঠে, ইয়েস স্যার, আপনি কোনো চিন্তা করবেন না। এরপর অয়নের ম্যানেজার এয়ারপোর্টের সিনিয়র অফিসারদের ফোন করে ফোন করে বলে ওঠে, আগামী তিরিশ মিনিটের মধ্যে আপনারা সকল সিসি ফুটেজ চেক করুন আর আমাকে জানান এয়ারপোর্টে সেদিন আসলে কি ঘটেছিল। জানেনই তো, তিনি হলেন নারায়ণ রায় চৌধুরীর নাতি মিস্টার অয়ন রায় চৌধুরী। যে কোনো ভুল আপনাদের বিপদ ডেকে আনতে পারে, সো খুব আর্লি জানাবেন। এরপর এয়ারপোর্টের কন্ট্রোল রুমে চলে আসে সিপ অফিসার। তিনি বলে ওঠেন, সেদিন কারা কারা ডিউটিতে ছিলেন, ওপর থেকে নির্দেশ হয়েছে সকল সিসি ফুটেজ চেক করা হবে। এর পিছনে কেউ যদি জড়িত থাকো না, তবে আমি কনফার্ম তার চাকরি তো যাবে, সাথে সারা জীবনের জন্য জেল। এরপর হঠাৎ করে কয়েকজন পুলিশ অফিসার হাত জোড় করে ক্ষমা চাচ্ছে। তারা বলে ওঠে, স্যার সেদিন আমরা একটি অন্যায় করে ফেলেছি, আমরা অয়ন স্যারকে চিনতে ভুল করেছিলাম। আমাদেরকে দুইজন ব্যক্তি কিছু টাকা অফার করে এবং অয়ন স্যারের ব্যাগে কিছু অবৈধ জিনিস রাখতে বলে। আমরা খুবই অন্যায় করে ফেলেছি স্যার, এবারের মতো আমাদেরকে বাঁচান। তখন শিখ অফিসার বলে ওঠে, কি তোমাদের এত বড় সাহস, তোমরাও এর পিছনে ছিলে? তোমরা জানো তোমরা কত বড় অন্যায় করেছ? এখন তোমাদের কি শাস্তি হতে পারে জানো? আমি ভাবতেই পারছি না। আমাদের ডিপার্টমেন্টের মান সম্মান তোমরা সব নষ্ট করে দিয়েছ।
আমি এখন কিভাবে তাদেরকে মুখ দেখাবো? এখানে আমি রক্ষা করার কিছুই না। এটা যদি অয়ন সান জানে, আমাদের কারোরই চাকরি থাকবে না। আর হ্যাঁ, কে ছিলে সেই ব্যক্তিগুলো যারা তোমাদেরকে এরকম কাজের অফার দিয়েছে? আমি তাদের পরিচয় জানতে চাই।
তখন সে সকল অফিসার বলে ওঠে, স্যার, আসলে আমরা তাকে চিনি না, তবে দেখে মনে হয়েছিল খুব টাকাওয়ালা কেউ একজন তাহাসিন বলে ডাকছিল তাদেরকে। আচ্ছা, সিসি ফুটেজ চেক কর, এরপর তাদের পরিচয় বের কর। আগামী তিরিশ মিনিটের মধ্যে তাদের সকল পরিচয় আমার চাই। এরপর দেখা যায় এয়ারপোর্ট কন্ট্রোল রুমে থাকা পুলিশ অফিসারগুলো সিসি ফুটেজ চেক করে তাদের চেহারার সাথে ম্যাচিং করে পরিচয় বের করে। এরপর একজন অফিসার বলে ওঠে, স্যার, সেদিন যে দুজন ব্যক্তি ছিল তাদের একজনের নাম তাহাসিন, আরেকজনের নাম রঘু। তাহাসিন এর আগে রাইজাদা বুলপপ কোম্পানিতে পার্টনার হিসেবে ছিল, এখন তিনি নাইলা ইন্ডাস্ট্রি নামে একটি প্রতিষ্ঠানে তিনি আছেন। আর রঘু এই ব্যক্তিটি হচ্ছে একজন মাফিয়া এবং নাইলা ইন্ডাস্ট্রির মালিকের বড় ভাই। তখন চিফ অফিসার বলে ওঠে, তোমরা যা ইনফরমেশন দিলে সব সঠিক তো? তখন একজন বলে ওঠে, জি স্যার, আমরা চেক করে দেখেছি। এরপর চিফ অফিসার অয়নের ম্যানেজারকে বলে ওঠে, হ্যালো মিস্টার দেবাশিস, আমরা আন্তরিকভাবে দুঃখিত, এই ঘটনার পিছনে আমাদের কিছু ছেলেরাও জড়িত ছিল, তবে হ্যাঁ, তারা ক্ষমা চেয়েছে। আর যে দুজন ব্যক্তি অয়ন স্যারকে ফাঁসাতে চেয়েছিল তাদের একজনের নাম তাহসিন এবং অন্যজনের নাম রঘু। ফোনের অন্য পাশ থেকে অয়নের ম্যানেজার বলে ওঠে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরপর দেখা যায় অয়নের ফোন বেজে ওঠে। এরপর অয়ন ফোন রিসিভ করে। ফোনের ওপাশ থেকে অয়নের ম্যানেজার বলে ওঠে, হ্যালো স্যার, আপনাকে যারা ফাঁসাতে চেয়েছিল তারা হলো তাহসিন এবং রঘু। অয়ন তখন বলে ওঠে, ভেরি গুড, আমি এটাই জানতে চেয়েছিলাম, তবে আমার সন্দেহটাই ঠিক হলো।
এরপর অয়ন নিজে নিজে বলে ওঠে, আমাকে তোরা ফাঁসাতে চেয়েছিস, তোরা জানিস না তোরা কার সাথে পাঙ্গা নিয়েছিস। আমি আমার আসল রূপ তোদের দেখাচ্ছে না, কারণ আমি এসব পছন্দ করি না। তবে খুব শীঘ্রই তোরা আমার আসল রূপ দেখতে পাবি। অন্যদিকে দেখা যায় সায়রা খুবই অস্থির হয়ে পড়ে। আজ পনেরো দিন হয়েছে অয়নের সাথে সায়রার কোনো যোগাযোগ নেই। সায়রা যখনই ফোন দিচ্ছে অয়নের ফোন সুইচ অফ দেখাচ্ছে। সায়রা চিন্তিত হয়ে পড়েছে এই জন্যই। এদিকে রাইজাদা কোম্পানির শেয়ারের অবস্থা খুবই খারাপ এবং অন্যদিকে অয়নের কোনো খবর নেই। আর সামনে নতুন প্রজেক্ট নিতে হলে কোম্পানিকে ভালো একটি অবস্থানে নিয়ে যেতে হবে। তবে দিন দিন শেয়ার কমে যাওয়ায় রাইজাদা কোম্পানির পরিস্থিতি খারাপ হতে যাচ্ছে।
অন্যদিকে মিস্টার তাহাসিন, মিস নাইলা এবং রঘু তারা অট্টহাসিতে মেতেছে। মিস নাইলা বলে ওঠে, এবার তো খেলা শুরু, রাইজাদা কোম্পানির শেয়ার কমতে শুরু করেছে, এবার আমিই হব সেরা, আমি কাউকে রাজত্ব করতে দিব না। রঘু এবং তাহাসিন বলে ওঠে, আমরা অয়নকে জেলে পাঠিয়েছি, এবার আর কোনো পথের কাটা নেই, এখন আমরা ইচ্ছা মতো সব কিছু করতে পারবো। আর সায়রা সে অসহায় হয়ে আমাদের সাহায্য নিতে চাইবে, কারণ তাদের কোম্পানিকে রক্ষা করতে হলে আমাদের কাছে আসতেই হবে।
অন্যদিকে মিস্টার রাইজাদা বলে ওঠে, এখন তো আমরা প্রায় শেষ হয়ে যাচ্ছি, দিন দিন আমাদের কোম্পানির শেয়ার কমে যাচ্ছে, আমাদেরকে কেউ লোন দিতে যাচ্ছে না, সব কোম্পানি এক হয়ে কাজ করছে, কেউ আমাদের হয়ে কাজ করতে চাচ্ছে না। এখন আমাদের একটি ভরসা নাইলা ইন্ডাস্ট্রি, তাদের সাথে আমাদের বসতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। সাইরা তখন বলে ওঠে, বাবা, আমার কাছে কেমন জানি মনে হচ্ছে এসবের পিছনে তাহসিন নেই তো? মিস্টার রাইজাদা তখন বলে ওঠে, তুমি সবসময় তাহসিনকে সন্দেহ করো, এটাই তোমার ভুল। এখনই তুমি তাদের সাথে একটা মিটিংয়ের শিডিউল কর আর আমাদের সমস্যার কথা জানাও। আশা করি আমাদের এই সমস্যায় তারা আমাদের পাশে থাকবে। এরপর সাইরা কিছু না বলে সেখান থেকে চলে যায়। সাইরা তার অফিসের ম্যানেজারকে বলে ওঠে, আগামীকাল নাইলা ইন্ডাস্ট্রির সাথে একটা মিটিং শিডিউল কর, এটা খুবই জরুরি। তখন ম্যানেজার বলে ওঠে, জি ম্যাডাম, আপনি যেমনটা বলবেন। অন্যদিকে সাইরা বসে ভাবতে থাকে, আমার মনে কেমন যেন সন্দেহ হচ্ছে এর পিছনে নাইলা ইন্ডাস্ট্রি অথবা তাহসিনের হাত নেই তো? অয়ন হঠাৎ কোথায় গেল? তার তো কয়েকদিন পর চলে আসার কথা। সে তো আমাকে বলল ফ্রেন্ডের সাথে ট্যুরে যাচ্ছে, তবে সেও কি আমাকে মিথ্যা বলেছে? এসব ভাবতে ভাবতে সাইরা অস্থির হয়ে পড়ে। অন্যদিকে তাহসিন নাইলাকে বলে ওঠে, একটা দারুণ খবর আছে, রাইজাদা কোম্পানির সিইও মিস ছাইরা আমাদের সাথে মিটিং শিডিউল করেছে, তারা আমাদের সাথে কথা বলতে চায়, খেলাটা দারুণ জমেছে এবার। নাইলা তখন বলে ওঠে, আসতে দাও তাকে, এটাই তো আমরা চেয়েছিলাম। একদিকে অয়ন সাইরার পাশে নেই, আর অন্যদিকে রাইজাদা কোম্পানির এই অবস্থা। এইসব বলে তারা হাসতে থাকে।
প্রিয় দর্শক, তাহসিন, রঘু এবং নাইলা কি করতে যাচ্ছে সায়রার সাথে? তারা কি নতুন কোনো ফন্দি বের করছে? এরপর অয়ন কি চুপ করে বসে থাকবে? জানতে আমাদের পরের এপিসোডে দেখুন। যারা যারা ভিডিও দেখেছেন অবশ্যই সকলেই লাইক দিবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, আপনি কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন কমেন্ট করে জানান।